নিবেদন সেজন আছে আবহ সৌনিসা দাস চরিত্রায়নে সুজিত কুমার সিনহা ও সৌনিসা দাস শুরু হচ্ছে শ্রুতি নাটক সেজন আছে thank কেন বাজছ কি হলো ঘুমিয়ে পড়েছিলেন নাকি খবরটা তো কি হেকা হেকার কতক্ষণ বসে থাকা যায় বলো রাত ধরটা ভিজে গেছে আমার তো চিন্তা হচ্ছিল হ্যাঁ তোমার ফেরার সময় হলো কেন আমাকে যে সন্ধের পরেই বাড়ি ফিরতে হবে এরকম কোনো দিব্য করেছিলেন নাকি তোমার কাছে हां মন করে বলছো কেন আমার তো কোনোদিন ফিরতে তোমার তো দেরি হয় না তাই জিজ্ঞেস করলাম তুমি রাগ করলে আরে বাবা আমি কি তাই বলেছি নাকি করব কেন? আসলে তাড়াতাড়ি বাড়ি ফিরেই বা কি করবো কেন আমি তো আছি বাড়িতে আমার সঙ্গে গল্প করবে গান শুনবে টিভি দেখবে না না ওসব আমার ভালো লাগে না তুমি তো জানো সব তাছাড়া কতক্ষণই টিভি দেখব কতই গান শোনা যায় আমিও সব পারি না কিন্তু আমি তো তাই করি গো টিভি দেখি বই পড়ি গান শুনি সে তোমার ভালো লাগে তুমি এনজয় করো তাই টিভি দেখো গান শোনো না গো আমারও ভালো লাগে না উপায় নেই তাই টিভি দেখি শোন এত বড় বাড়িতে একা একা যে আমার সময় কাটে না আমি কি করবো বল। তা করো দাদা তোমার যখন যেমন ইচ্ছে করো আমি তো তোমাকে কখনো উচ্চ তুই করিনি বলো বারণ করেছি না বারণ করো নি কিন্তু হ্যাঁও বলোনি যখন চাকরি করব বলেছিলাম তুমি কিছুতেই রাজি হলে না বলেছিলে সন্ধ্যেবেলা টায়ার্ড হয়ে বাড়ি আসব তখন তো তুমিও টায়ার্ড হয়ে ফিরবে তো কথা বলবো কার সঙ্গে চা চাইবো কার কাছে কি মনে পড়ছে বলনি সেই জন্যেই এম এ পাস করেও আমার চাকরি করা হলো না তার জন্য তো থ্যাংক ইউ বলেছি হাজার বার যদি যাও আরো হাজার বার বলতে পারি আমার জন্য তুমি যে স্যাক্রিফাইস করেছো তার জন্য আমি কৃতজ্ঞ হয়েছে কি হলো হঠাৎ এরকম রেগে রেগে কথা বলছো কেন তুমি তো কখনো এমন করে কথা বলো না কারোর সঙ্গে ঝগড়া হয়েছে ঝগড়া আমাকে কি কখনো ঝগড়া করতে দেখেছো আসলে আজকে আমার মনটা একটু ভালো নেই কেন মন ভালো নেই কেন কোথায় ছিলে তুমি এতক্ষণ কারো বাড়ি গেছিলে নাকি

কত বাচ্চা সেই জন্যই তো নিয়ে যায়নি ওখানে গেলেই তো তোমার মন খারাপ হতো তা হতো কতগুলো বাচ্চাকে দেখে যখন এই শূন্য পুরীতে ফিরে আসি মন খারাপ হয় যাকে তুমি খেয়েছো তো নাকি মন খারাপ বলে না খেয়ে চলে এসেছো কি হলো খেয়েছো

কেন আমার বাড়িতে ওরকম হবে না কেন ওখানে কার কাছে কি দোষ করেছি কি অপরাধ করেছি আমি কি হলো একা একা কি বিড়বিড় করছো গো এই কি তুমি কাচ্ছো কেন কাচ্ছো কেন কই আমি তো কাদি না সারাদা দিন যখন আমি একা থাকি আমার কোনো কাজ থাকে না ঘর দেখিয়ে ঘর এ বারান্দা তে কেউ বারান্দা তখন আমি কাঁদি না দুটো কুড়ি যখন আমি একা ঘরে ঘুমোতে যাই তখন তখন মনে হয় নেই একটা ছোট্ট সোনা ঘরের মনের মধ্যে ওখানে হামাই কোলের কাছে কেউ থাকলে হতো তখনও কিন্তু আমি কাঁদি না আমি আমার কান্না যে তোমার কেউ কাঁদাবে আর সেটা তো আমি সহ্য করতে পারবো না গো কোন মন্তরে তুমি সব কিছু ভুলে থাকো দিয়া আমি তো পারি না আমি তো পারি না তোমার মতো সব ভুলে থাকতে কেন আমার মনে হয় আমার জীবনে কিচ্ছু নেই সব সব কেন কেন মনে হয় তুমি কাঁদবে না না। এখন তো ও বাড়িতে কি হলো আমার যে খুব শুনতে ইচ্ছে করছে অনেক বাচ্চা এসেছিল ওরা সব নাচ গান করলো আমাদের অনেক বন্ধুরাও এসেছিল বউ বাচ্চা নিয়ে

মিথ্যে না বলে তো কঠিন সত্যি বলতে হতো বলতে তাই বলতে বলতে আমাদের তো কোনো বাচ্চা কাচ্চা নেই এখানে এর কষ্ট হবে তাই ওকে আনিনি বেশ চুকে যে তো সত্যি কি চুকে যায় দিয়া বলো যায় আবার আবার তুমি অন্য রকম হয়ে যাচ্ছো হ্যাঁ ওর জন্য কিছু কিনেছিলে নাকি খালি হাতেই নিমন্ত্রণ গেছিলে না না

তুমি তুমি চাকরি করে দিয়া করবে আমি একবার চেষ্টা করে দেখবো চাকরি না গো আজ আমার সেই মন নেই যখন ইচ্ছে ছিল মন ছিল তখন তুমি রাজি হওনি আর তুমি যা চাও না তেমন কাজ তো আমি কখনোই করি না বলো তুমি করেছি আজ আর

যেদিন ডক্টর চৌধুরী আমরা বললেন যে আমি কোনোদিন মা হতে পারবো না সেই দিন থেকে ওই না শব্দটা চব্বিশ ঘন্টা আমার মুখের ভেতরে হাত যাচ্ছে

আর কি করতে পারবে বলো কি বলো বলো চুপ করে আছো কেন কখন আর কখন ওরকম কথা বলবে না দিয়া তুমি যা দিতে পারো নি তাহার কারুর কাছ থেকে আমি চাই না তুমি মা হতে পারোনি সেটা তো তোমার দোষ নয় তুমি তো তেমনভাবেই জন্মেছ সেভাবেই তোমাকে তৈরি করা হয়েছে বলবে না বলবে না আর কখনো উচ্চারণ করবে নয় কথা কোনো দিন নয় প্রমিস করো প্রমিস প্রমিস করছি আর বলবো না কখনো না আর কান্না নয় এবারে শুতে চলো তো অনেক রাত হয়েছে তোমার ঘুম পেয়েছে না গো কিন্তু আমার যে ঘুম পাইনি একটা ঘুমের ওষুধ খেয়ে নাও তা না হলে আজ আর তোমার ঘুম আসবে না আসে না গো কোনো যখন তুমি ঘুমিয়ে পড়ো তখন আমি কল্পনার চোখে দেখতে পাই আমাদের দুজনের মাঝখানে সে শুয়ে আছে সেই ভরসা ধব জানো আমি যখন খুব ছোট ছিলাম আমার মা না একটা গান গাইতো মায়ের ছোট্ট বেলার গান গাইত মা সেই থেকে আমার মনের আকাশে বাবলু নামের

আমি স্বার্থপরের মতো শুধু নিজের কথাই বলেছি কিন্তু আর না এবার থেকে আমিও ভাববো তোমার বাবলুর কথা আমাদের বাবলুর কথা তুমি দুঃখ করো না গো নাই বা থাকলো আমাদের রক্ত মাংসের বাবলু স্বপ্নের বাবলুকে তো কেউ কেড়ে নিতে পারবে না বলো দিয়া না তুমি কাঁদবে না একদম না তুমি কাঁদলে যে আমার আরো কষ্ট হবে গো দিয়ে একটা কথা বলবো আগে কখনো বলিনি আজ বলছি এখানে তো অনেক এমন জায়গা আছে যেখানে অনেক অনেক বাপন বসে আছে অপেক্ষা করে আছে তাদের নতুন কোন বাপ মায়ের আমরা এরকম একটা বাপনকে নিয়ে আসবো আমাদের কাছে

kuno na kuno tino noi. Dia. Ogo. Ogo e mar mar bablo ki tara tari ni da. Jo to tara tari paro go. Jo to tari